এলো কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই লো সখী, আমরা ঘাটে যাই লো কমলা, আমরা ঘাটে যাই। ওরে সখী দাসী লইয়া রে বেহুলা, সখী দাসী লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। ওরে হেলিতে হেদু লিতে রে বেহুলা, হেলিতে হেদু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই।
শহরীর নামটি গলইয়া লুকাই পন্থে মেলা, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই পন্থে মেলা, হাতে লইল আল্লাহর গো ডুব রে, লুকাই কান্দে লইল। শানু বান্ধার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দরা। শানুদা, আমরা মনে হয় শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
ও হ্যাঁ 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 ভাই তো বাসনা করতেছে।
এই শানুবান্ধার ঘাটে কখনো বাসনা করে কি?
হ্যাঁ ওই যে আমার মিতা সুহেল আছে না দুলি, ওর বাপে চা বেচতেছে না, হাই রে বাসনা।
মিতা শুয়ে চুপ বোকা, তুমি দেখতে পাচ্ছ না ওই যে ওই ঘাটে দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এই যে হচ্ছে দাদি, ওই যে হচ্ছে পিসিমা, ওই যে হচ্ছে ঠাম্মা।
হ্যাঁ হ্যাঁ ওই যে ঠাম্মা, ওই যে কর্তা মা, কালী মা, দুর্গা মা, পিসি মা, ফিসি।
এই কিসের কালিমা দুর্গা মা? চুপ! ওখানে দল বেঁধে স্নান করছে দাদা, জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জলে বাসা পাইতা সাবান।
চুপ, পাইতা না, জলে ভাসা পদ্ম সাবান।
তাহলে ওই তো মুখে মেরিল দিছি, কথা পিছলে আহে।
আচ্ছা ঠিক আছে দাদা, সেই সাবানের ফেনাগুলি তো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকে শোভা শেষে আমাদের নাকে নাড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এনতে বাইসে যেতেছে যাও হারে।
দাদা শোনো, একটি কাজ করো, এদিকে আসো তো।
হ্যাঁ
আমরা এখানে বেশিক্ষণ বিলম্ব করব না, এদিকে সূর্য ওদিকে ঘনিয়ে যাচ্ছে।
যেতেছে।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি আমার বড়শি তাদেরকে দাও, মাছ ধরতে হবে।
মাছ ধরে নাকবো, বাচ্চা জন নাকবো।
হ্যাঁ একদম তাড়াতাড়ি করো,
কোন যাচ্ছি মারে বাবা মারলো নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছুরি বুড়ি কষ্টা মারত দশটা অড্ডা খাইস না, মারটা ধরিস না। এই হামিদপুরতে বুঝা বাইয়ে বাচ্চা নিয়ে হামু না।
দাদা এটা কেমন মন্ত্র বললে তুমি?
এটা মনে করে এই হচ্ছে ইলিশ মাছের মন্ত্র কইলাম।
ও ইলিশ মাছ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
শোনো দাদা আরেকটি কথা, এখানে মাছ ধরলে কথা বলা যাবে না, কথা বললে মাছ তো আসবে না।
হ্যাঁ একটা কথাও কম না, একটা কথাও কম না,
শোনো, কেউ যদি ডাকে, কারো ডাকে সাড়া দেওয়া যাবে না, একদম চুপচাপ বসে ফেলতে হবে।
বুগুলো জম না, দিমু না।
এই যে দেখো এরকম করে
হ্যাঁ চুপচাপ লুকাই এই ইনকা কিন্তু কথা কোন যাব না।
একদম চুপ।
হ্যাঁ একদম চুপ।
দাদা ওই যে দেখো দেখো দেখো, এদিকে অনেকগুলো মাছ এদিকেই আসছে।
মাছে চেতে না পোকাই বেশি দেহি।
চুপ, পোকা, ওগুলা হচ্ছে আধার, আর স্রোতে এখানে যখন পোকা পড়ছে মাছ এসে তো খাবে, তখনই তো আমরা ধরবো।
ও আদা তুই তো কথা আল্লাহ বন্ধ কর, মাছে তো মনে হচ্ছে আমরা না আট বহাই নিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি বেশি কথা বলছি না, তাহলে তুমি যেন বলো না।
এটা কি করলে?
মাছ আমার নগর রাখ দেখায় পাড়াইয়া মাইথুমু,
চুপ! মাছ কি কখন রাগ দেখা?
তাহলে তো খাবার নিয়ে খাই না।
আরে চুপটি করে বসে থাকো, প্রায় তো ধরে ফেলছিলাম।
হ্যাঁ ও আর করবো না।
দাদা আর দুষ্টুমি করে না।
লক্ষিণ লক্ষিন্দর একটা কথা কই, এই যে মনে করো মাছে যদি না খাই না পাড়া দিয়ে একবার গাইদে থুম।
আবার কি কথা? হুম, চুপ! মাছে না খেলে পাড়া দিয়ে কেড়ে ফেলবে, এটা কেমন কথা বলছো? চুপচাপ মাছ ধরো, একটি কথা বলবে না কিন্তু, শুধু কথা বলেই যাচ্ছে।
ঠিক আছে।
দাদা কি হলো?
মনে হয় পাচ্ছে নেঙ্গুতে বাড়ি দিচ্ছাল রে।
এই গিয়ে দেখ কোথায় মাছ।
মাছ না জঙ্গলে বাচ্চাল।
একদম চুপচাপ থাকো দাদা, মাছ এবার। হ্যালো হ্যালো দাদা,
ভালোবাসার মতো ভালোবাসলে
আমি কি বললাম আর কি বলছে?
তুম গো কি গো ভোলা যায়।
কেন?
হ্যাঁ তাই না কই গাহান্ডার গুত মারলা।
আসলে বলার শক্তি নেই, আর আমি মনে হয় সব শেষ করে দিলাম। চুপ দাদা, তুমি কি বলছো?
হ্যাঁ
কথা বলছো কেন?
আর কথা কোন যাব না, আর কম না।
না যে বলছো, একদম চুপ।
মারতে
দাদা
ওহান কথা কই নাই, মিছা তো কহাবি না। ওহান কথাও কই নাই, রাও করি নাই, গাহানও করি নাই।
এটা চুপ! এটা কি করলে তুমি?
কি করছি?
আমার মুখের সামনে এসে তুমি পাত মেরেছ।
মিছা কথা কইস না।
এই যে এই দাদি সাক্ষী আছে, দাদি পাত মেরেছে না?
হ্যাঁ
হ্যাঁ দেখেছ?
দাদি তা হচ্ছে কিবা
চুপ! যাও এক জায়গায় ছিল তুমি সরিয়ে দিলে, তাই না? দাদা দেখো কি গন্ধ, বিশ্রী গন্ধ দাদা। ইস!
জ্বালাই হেলাইছে রে এইটা।
দাঁড়াও, চুপ! একটি কাজ করো, আর এরকম দুষ্টুমি করো না দাদা, চুপচাপ বসে ফেলো না।
আর করব না। হ্যাঁ লক্ষিন্দর মুচে মনে হয় মাছে বুঝছস উন্নত প্রযুক্তি ব্যবহার করে।
হ্যাঁ কি যেমন?
এই যে উন্নত প্রযুক্তি বুঝছস না, নিশ্চিত মাছে হন মাছে হন ফেমিকন খায়।
না, চুপ! কিসের ভেমিকন?
জন্ম জন্ম নিবন্ধনের
একদম দেবো ধরে। মাছ কখন ওগুলা খায়?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
আরে কিসের জন্য কমেছে তুমি জানো?
কে রে?
বাংলাদেশের জেলে ভাইরা বড় বড় মাছ, ছোট ছোট মাছ, ডিমালা মাছ সব ধরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না। আর তুমি যদি এরকম করে কথা বলতেই থাকো বলতেই থাকো তাহলে তো আরো মাছ ধরবে না দাদা।
আর একটা কোথাও কমু না, মনে থাকবো।
মনে থাকবে? চুপ, একদম চুপ।
হাম্বা আয় আয়।
সখী, ওই তো সারবান্দার ঘাট দেখা, চলো আমরা ঘাটে যাই।
বলো। আচ্ছা ঠিক আছে, তাই চলো।
ওরে কলসি কাং।